জাংকুকের মা জিন তার শ্বশুরকে একটা ছবি দেখিয়ে বলল, বাবা, আমার মনে হচ্ছে এই মেয়েটা খোকার জন্য ভালো হবে। তখনই জিনের শ্বশুর আব্বা মিনহো বলল, আমারও তাই মনে হচ্ছে বৌমা, শুধু তোমার ছেলে পছন্দ করলেই হয়। আরে অবশ্যই পছন্দ হবে, কি সুন্দর দেখতে মেয়েটা, এবার না করলে বেঁধে বিয়ে করাবো। খোকা তো বলেছে নির্বাচনে জিতলে বিয়ে করবে, কথা দিয়েছিল আপনাকে, তাই না? তাছাড়া বাবা, আপনার নাতি এক কথার মানুষ। সবেমাত্র বাড়িতে পা রেখেছে জাংকুক। নিজের মা আর দাদার কথা কর্ণগোচর হতেই দরজাতেই দাঁড়িয়ে পড়ল সে। পেছনে ছিল সুগা। জিয়ন সেওক জিন আর জিয়ন মিনহোর কথা শুনে সুগার যেন নাচতে ইচ্ছা করছে। জাংকুকের জন্যই তো তার বিয়ে করা হচ্ছে না। জাংকুককে বাসার ভেতরে আসতে দেখে জিন তখন বলল, আরে খোকা চলে এসেছিস, ওখানে দাঁড়িয়ে কেন? আয় আয়, দেখ তো কোন মেয়েকে পছন্দ হয় তোর। জাংকুক তখন রেগে বলল, মা কতবার বলেছি তোমাকে খোকা বলে ডাকবে না আমায়। তোমার ছেলের বয়স 31 মা, তার থেকেও বড় কথা তোমার ছেলে মন্ত্রী। জিন তখন ব্যঙ্গ করে বলল, এ আসছে মন্ত্রী, খোকা বলে ডাকা যাবে না। তোকে খোকা বলে ডেকেছি, সারা জীবন খোকা বলেই ডাকবো। তুই তো এখনো আমার কাছে সেই ছোট্ট জাংকুক খোকাই রয়ে গেছিস। মায়ের কাছে সন্তান কখনো বড় হয় নাকি? তাই নাকি মা? তাহলে তোমার এই ছোট্ট খোকাকে এখনই কেন বিয়ে করাতে চাচ্ছ? ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো জাংকুক। বোকা বনে গেল জিন। ভালোই বুঝতে পারছে বরাবরের মতো আজকেও তাকে কথার জালে ফাঁসাচ্ছে তার ছেলে। কিন্তু আজকে জিন হার মানবে না, পণ করেছে যে করে হোক ছেলেকে তিনি বিয়ে করাবেন। বয়স তো আর কম হয়নি ছেলেটার। খোকা, তুই আজকে যাই করিস না কেন আমাকে তোর কথার জালে ফাঁসাতে পারবি না। তোকে বিয়ে করতে হবে মানে করতেই হবে। তোর থেকে তোর ছোট ছোট কাজিনরা বিয়ে করছে, অনেকের তো বাচ্চাও আছে, আর তুই কিনা এখনো বিয়েই করিসনি। জীবনে তো কোনোদিন প্রেম করেছিস বলে মনে হয় না। যদি তোর কোনো পছন্দ থাকে তাহলে বলে দে, না হলে আমরা যাকে পছন্দ করব তাকে বিয়ে করতে হবে তোর। জাংকুক তখন বলল, আমার পছন্দের মেয়ে আছে মা। ড্রয়িং রুমে মনে হলো ছোটোখাটো একটা বিস্ফোরণ হলো। ড্রয়িং রুমে উপস্থিত সকলে অবিশ্বাস্য নয়নে তাকালো জাংকুকের দিকে। তারা বিশ্বাস করতে পারছে না জাংকুকের কথা। জাংকুকের জয়লাভের আনন্দে তার নিকট আত্মীয় সকলে এসেছে জিয়ন বাড়িতে। তাছাড়া জিন তাদেরকে জানিয়েছেন জাংকুকের জন্য মেয়ে দেখবে, সকলে যেন উপস্থিত থাকে। কথাটা শুনে জাংকুককে সবাই চেপে বসলো আর জিজ্ঞেস করতে লাগলো, নাম কি তার? তার সম্পর্কে সবকিছু বল আমাদের, আমরা বিয়ের প্রস্তাব নিয়ে যাবো নাকি এখনই তার বাড়িতে? বাবার দিকে তাকালো জাংকুক। একবার সকলকে ভালোভাবে দেখে নিল সে। তারপর বলল, নাম জানি না তার বাবা, কোথায় থাকে, কি করে, দেখতে কেমন কিছু জানি না। শুধু তার মায়াবী চোখ দুটো দেখেছি, হরিণীর ন্যায় ডাগর ডাগর চোখ তার। সেই চোখের চাহনি ভয়ঙ্কর, অদ্ভুত সুন্দর চোখ জোড়া, যার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। বলে দিলাম তার সম্পর্কে। এখন যাও তার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যাও। যাচ্ছি আমি নিজের রুমে, আশা করছি আমাকে কেউ বিরক্ত করবে না।
কথাটা বলেই গটগট পায়ে নিজ ঘরের দিকে চলে গেল জাংকুক। উপস্থিত সকলে বিস্ফোরিত নয়নে তাকিয়ে আছে তার দিকে। যেই ছেলে আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে ভালোভাবে তাকিয়েছে কিনা সন্দেহ, সেই ছেলে এভাবে একটা মেয়ের বর্ণনা দিচ্ছে। মিস্টার জিওন নামজুন ভাবছেন তার ছেলের দেওয়া বর্ণনা সম্পর্কে, এভাবে বুঝি মেয়ে খোঁজা যায়? সুগার মনে হচ্ছে মাথায় বাজ পড়েছে। সে ভাবছে সে কি ভুল শুনল? মন্ত্রী জিওন জাংকুক কাউকে পছন্দ করেছে, এটা যেন পৃথিবীর অষ্টম আশ্চর্যের থেকে কম কিছু না তার কাছে। বোনের কথা মাথায় আসতেই খারাপ লাগা শুরু হলো তার। তে যে তার মন্ত্রী মশাইকে খুব করে চায়, ভালোবাসে মন্ত্রী মশাইকে। নিজের কোনো বোন না থাকায় সে তেকে নিজের আপন বোনের মতোই ভালোবাসে। সেই বোন কষ্ট পাবে ভেবে বুকের মধ্যে হালকা চিনচিন ব্যথা অনুভব করছে সে। এতক্ষণ দর্শকের ভূমিকা পালন করা মিনহো বলে উঠল, মেয়েটাকে খোঁজ নাও নামজুন, তোমার ছেলে কোনো মেয়েকে পছন্দ করেছে, নিশ্চয় মেয়েটার ভিতরে এমন কিছু দেখেছে যা ওর ভালো লেগেছে। না হলে তোমার যে ছেলে 31 বছরে এসেও বিয়ে করতে নারাজ, এটা তোমার ছেলে তো নাকি হসপিটালে বদলে এনেছো, বিয়ে পাগলা বাপের বিয়ে নারাজ ছেলে। জিওন নামজুন একবার তাকান তার বাবা মিনহোর দিকে, আরেকবার তাকান তার বউ জিনের দিকে। জিন তার ননদ রোজকে নিয়ে চলে গেল রান্নাঘরের দিকে। পেছনে তার নিজের বোন আর ভাবিও গেল, এখানে থাকলে নির্ঘাত লজ্জায় পড়তে হবে। সুগা এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু আর চুপচাপ থাকতে পারল না। একটা কাশি দিয়ে তার উপস্থিতি জানান দিল সবাইকে। তাকে দেখে মিনহো তখন বলল, আরে সুগা আসো, এখানে আসো। সুগা তখন বলল, না দাদু এখানে ঠিক আছি, বস কিছুক্ষণের মধ্যেই আমাকে ডাকবে। সুগার কথা শেষ হতে না হতেই জাংকুকের ডাক পড়ল। তড়িঘড়ি করে জাংকুকের রুমের দিকে যেতে লাগলো সুগা। দেখে মনে হচ্ছে কোনো পাগলি তাড়া করছে তাকে। তার কাণ্ড দেখে সকলে আরেক দফা হেসে উঠল। এই জাংকুককে বাড়ির সকলে জমের মতো ভয় পায়। সকলের মাথায় এখন একটাই মাত্র চিন্তা, মন্ত্রী জিওন জাংকুক কোনো মেয়েকে পছন্দ করেছে, মেয়েটি কেমন হবে? শাওয়ার নিয়ে বের হলো জাংকুক। কিছুক্ষণের আগেই সুগাকে বাসা পাঠিয়েছে সে। ব্যালকনিতে থাকা ইজি চেয়ারে বসেই আছে জাংকুক। তার মস্তিষ্কে বারবার হানা দিচ্ছে সকালের ঘটনা। সকালের ঘটনা যেন তার চোখের সামনে বারবার ভেসে উঠছে। মেয়েটাকে তার চেনা চেনা লাগছিল, মনে হচ্ছিল এর আগেও দেখেছে সে মেয়েটাকে। তার ভাবনার ছেদ ঘটে তার মায়ের কথায়। জিন তখন আসলো আর জাংকুককে বলল, খোকা হেয়ালি না করে মেয়েটার সকল তথ্য দে। কোন মেয়ে মা? ভ্রু কুচকে জিজ্ঞেস করলো জাংকুক। অবাক হয়ে যান জিন, তার ছেলের আবার কোনো দিন থেকে ভুলে যাওয়ার রোগ হলো নাকি? জিন তখন রাগী কণ্ঠে বলল, তোকে বললাম না হেয়ালি করবি না, যা তোকে কিছু করতে হবে না, শুধু আমার বৌমার একটা ছবি আর নাম্বার দে। কুচকানো ভ্রু জোড়া যেন কুচকে যায় জাংকুকে। ভালোভাবে তাকায় সে মায়ের দিকে। না, দেখে তো মনে হচ্ছে না তার মা তার সাথে মজা করছে। জাংকুক তখন আবারও বলল, আমি কবে বিয়ে করলাম মা? তুমি আমার বউ কোথায় পেলে? ছেলের কথায় আবার যেন অগ্নিমূর্তি ধারণ করলো জিন। হালকা চেঁচিয়ে উঠলেন তিনি আর বললেন, খোকা আমাকে কি দেখে মনে হচ্ছে আমি তোর সাথে মজা করছি? ড্রয়িং রুমে যে বলে এলি কাকে নাকি তুই পছন্দ করিস, তার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো।
কুচকানো ভ্রু জোড়া আপনা আপনি সমান হয়ে গেল জাংকুকের। মস্তিষ্কে একটু চাপ প্রয়োগ করতে মনে পড়ে গেল ড্রয়িং রুমে বলা কথাগুলো। নিজে নিজেই চমকে উঠল জাংকুক। তখন যা বলেছিল এক প্রকার আনমনেই বলেছিল সে। কার বর্ণনা দিয়েছিল সে সকলের সামনে? চোখের সামনে ভেসে উঠল সকালের মেয়েটির চোখ জোড়া। হ্যাঁ, সেই মেয়ে যার চোখের বর্ণনা দিয়েছিল জাংকুক। কিন্তু কেন? নিজেই নিজেকে প্রশ্ন করলো সে।